চারিদিকে ঘোর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর। মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। চারিদিকে ঘোর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর। মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। লাশ কাটারি ঘরে আমি হইয়াছি যে নিথর। মাগো ভয়ঙ্কর সমুদ্রে পইরা অনেক কষ্টে মরছে পোলা তোর। দালালের কপলে পইরা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরবো না সোনার বাংলাদেশ। মাগো দালালের কপলে পইরা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরবো না সোনার বাংলাদেশ। অল্প টাকার চাকরি ছিল আইসা দূর প্রবাসে, লোনের টাকাও শোধ হইতো না খাইটা সারা মাসে। অল্প টাকার চাকরি ছিল আইসা দূর প্রবাসে, লোনের টাকাও শোধ হইতো না খাইটা সারা মাসে। টাকা এত কম পাঠায় কেন ছিল বাবার প্রশ্ন, আমারও তো ঠিক মতো জুটতো না খাবার। দালালের কপলে পয়রা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরবো না সোনার বাংলাদেশ। মাগো দালালের কপলে পয়রা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরবো না সোনার বাংলাদেশ। আবার যদি পাল্লা আবার যদি পাঠায় আল্লাহ এই দুনিয়াতে, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই মাগো। আবার যদি এই দুনিয়ায় পাঠায় রে আল্লাহ, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই মাগো, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই।